কালো কাপড় দিয়ে তো মুখটা বাঁধা, আর নড়াচড়া করার ক্ষমতা আছে আপনার? এই অবস্থা। হঠাৎ একটা সুইচে টিপ দেবে, একবারে এক মিনিটে একশো বিশ বার ঘুরবে। আপনি বুঝতেছেন বাস্তবতা কি? নিজেকে দাঁড় করান তো আপনি। এক মিনিটে যদি একশো বিশ বার হয়, এক সেকেন্ডে কয়বার? অথচ মাথাটা কি চক্কর দেয়, এক মিনিট পরে মনে হবে আমি আট দশটা দুনিয়া দেখতে পাচ্ছি। এর ভেতরে ফ্রন্টাল লব আছে। যারা বিজ্ঞানী, যারা এই যে চিকিৎসা নিয়ে কাজ করে, দেখেন মাথার ভেতরে আল্লাহ ফ্রন্টাল লব দিয়েছে, প্যারাইটাল লব দিয়েছে, অক্সিপিটাল লব দিয়েছে, টেম্পোরাল লব দিয়েছে, এরপরে মোটর কর্টেক্স দিয়েছে, সেন্সরি কর্টেক্স দিয়েছে, লব দিয়েছে। রাজশাহী বিভাগ তো চিকিৎসায় অনেক উন্নত। যারা ডাক্তার আছে জিজ্ঞাসা করেন কি সূক্ষ্ম জিনিসের ভেতরে এক মিনিটে একশো বিশ বার ঘুরলে আপনি এমনি আট দশটা দুনিয়া দেখবেন।